হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা, জার্মানিতে থাকি। BongMeye in Germany-র পুরনো দিনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। আমি এই ভিডিওটা যেদিন শেয়ার করছি সেদিন ছিল আমার জন্মদিন, তো সেটাও ছিল আমাদের ইন্ডিয়া যাওয়ার আগের দিন। এবার জন্মদিনটা আমার জন্য একটু স্পেশাল, কারণ বিয়ের পর প্রথম ছিল এটা আমার জন্মদিন। এত বছর বাড়িতেই জন্মদিন সেলিব্রেশন করা হতো, মা একটু ভালো মন্দ রান্না করে দিত, তো সব কিছু একটু মিস করছি ঠিকই। এদিকে আবার আমার বর কিন্তু সে সব কিছু মিস করতে কোনোভাবেই দেয়নি। ঘুম থেকে উঠে এসেই দেখছি বরবাবু রীতিমতন রান্নাঘরে ঢুকে যুদ্ধে নেমে পড়েছে। ও যে এত কিছু প্ল্যান করে রেখেছে সেগুলো আমি কিছুই জানতাম না। হ্যাঁ, জানতাম যে ইভিনিংয়ে একটা ছোট্ট পার্টি রেখেছে, আর সেদিন রাত্রে মানে সন্ধেবেলা আমার বন্ধু বান্ধবীরা আসবে, তো একটু ছোট্টখাটো সেলিব্রেশন হবে। কিন্তু দুপুরবেলাও সে আবার নিজের হাতে এত কিছু রান্না করার প্ল্যান করেছে, সেটা কিন্তু একদমই আমার কাছে অবাক করা ব্যাপার ছিল। ও যে রান্না করাতে খুব একটা এক্সপার্ট সেটা বলবো না, তবে রান্না মোটামুটি কাজ চালানোর মতন করে, কারণ ও ছোটো থেকে বাইরেই থাকতো, তো রীতিমতন কাজ চালানোর জন্য রান্নাবান্না টুকটাক করেই থাকতো। কিন্তু এত কিছু রান্না ও কখনোই এর আগে করেনি। ওই জন্য এসে দেখি এক সাইডে ওর ইউটিউব চলছে আর এক সাইডে সেই সব কিছু দেখে নিজে বেশ ভালো মতনই রান্নাটাও গুছিয়ে করছে। তো আজকে ও রান্নাতে কী করবে সেটা আমায় পুরোপুরিভাবে না বললেও আন্দাজ করতে পারছি যে কী কী করতে চলেছে, কিন্তু সেটাও আপনাদের সাথে পরেই একবারে না হয় শেয়ার করব। আর জানেন তো, এত বছর ধরে আমার জন্মদিনে আমার মা আমার প্রিয় প্রিয় খাবারের পদগুলোই রান্না করতো। ওই জন্য মার জন্য বেশ মন খারাপ হচ্ছে। তবে মন খারাপ হলেও আবার ভাবছি পরদিন সকালে যেহেতু ইন্ডিয়ার জন্য আমরা রওনা দেব, তাই ভাবছি জন্মদিনে খেতে না পারলে কী হলো, বাড়ি গিয়ে মার হাতে সেই পদগুলো ঠিক খেয়ে নেব। তবে জানেন তো, মনদীপও কিন্তু তার ব্যতিক্রম নয়। ও নিজের হাত পুড়িয়ে সকাল থেকে আমার সেই প্রিয় পদগুলো রান্না করেছে। খুব সুন্দর দেখতে লাগছিল, আবার ডেকোরেশনও বেশ ভালোই করেছে। আর রান্নাগুলো দেখতে যেরকম লাগছে আশা করি খেতেও সেরকমই লাগবে। তো চলুন, ও আজকে আমার জন্মদিনের দুপুরবেলা কী কী রান্না করেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে ও আমার জন্য বানিয়েছে চিংড়ি মাছের মশলা আর ফিশ কাটলেট, ওখানে মাছের ভাজা, মানে এটা সালমন মাছের ভাজা, আর ফ্রাইড চিকেন উইংস, আর এখানে ফ্রাইড রাইস, আর চাক চাক করে কাটা স্যালাড আর হচ্ছে দই, সাথে চিলি চিকেন, আর ওখানে পাঁপড়, মিষ্টি আর সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো চলুন এবার আমরা দুজনে গল্প করতে করতে খেয়ে নিই। আশা করি দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। তো আর বেশিক্ষণ ওয়েট করতে পারছি না, যতই হোক বর আজকে নিজের হাতে আমার জন্য রান্না করেছে, কোন মেয়ের না ভালো লাগে। তো চলুন ঝটাপট খেয়ে নিই দুজনে গল্প করতে করতে। ও আর একটা মেন জিনিসই আমার জন্মদিনে মিসিং ছিল, সেটা হলো পায়েস। মনদীপ পায়েস বানাতে পারে না, তো ওই জন্য ওই পায়েসটা মিস চলে গিয়েছে। তো সেটাই আমার শাশুড়ি মা আমাকে ফোন করে বলছিলেন যে এবার তুমি বাড়ি এসো, নিজের হাতে তোমাকে প্রথমেই আমি তোমার এই জন্মদিনের পায়েসটা বানিয়ে খাওয়াবো। তো সেই জন্মদিনের পায়েসটাই আমার ডিউ থেকে গেল। ওটা কিন্তু আমি মনে করে বাড়ি গিয়ে প্রথম আমার শাশুড়ি মার কাছ থেকে ওই পায়েসটার দায়িত্ব নিয়ে খেয়ে নেব। প্রত্যেকটা খাবারের পদ কিন্তু যেরকম দর্শনধারীতে ছিল, সেরকম সমান তালে গুণবিচারিতেও সেরা ছিল। দুপুরে ভারী লাঞ্চের পর একটু ভাত ঘুম দিচ্ছিলাম আমি। হঠাৎই কানে আসতে লাগলো কিছু আওয়াজ। প্রথমে ভাবলাম হয়তো পাশের ফ্ল্যাট থেকেই কিছু টুকটাক আওয়াজ আসবে, কিন্তু চোখ মেলে দেখি আমার বরমশাই ইতিমধ্যেই ব্যস্ত আমার জন্মদিনের সন্ধ্যার প্রস্তুতিতে। সত্যি এই ছোট্ট ছোট্ট সারপ্রাইজগুলোই দিনটাকে এতটা স্পেশাল করে তোলে, সেটা আর বলে বোঝানোর ভাষা আমার কাছে নেই। ওই যে কথায় আছে না, মেয়েরা সব পারে, মেয়েরাও যেরকম সব পারে, ছেলেরাও কিন্তু সবই পারে। ওই যে সকাল থেকে রান্না বান্না, এখন আবার ডেকোরেশন। দেখুন আকাশের চাঁদটাকে কত সুন্দর লাগছে। এই চাঁদের আলোর জন্যই কিন্তু বাইরের চারপাশটা আরও খুব সুন্দর লাগছে। ব্যালকনিতে এসে এই পূর্ণিমার চাঁদটাকে দেখে আমার মায়ের কথা খুব মনে পড়ে গেল। আমি এই পৃথিবীতে যেদিন এসেছিলাম সেদিনও নাকি এমনই পূর্ণিমা ছিল। চাঁদের আলোয় দাঁড়িয়ে মনটা হঠাৎ ভরে গেল এক অদ্ভুত ভালো লাগায়। আর সেই সঙ্গে অপেক্ষা, কখন আসবে আমার প্রিয় মানুষগুলো, বন্ধুদের সঙ্গে দিনটা ভাগ করে নেব একসাথে। শেষমেশ সব অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে আমার বান্ধবী। এ হলো আমার বান্ধবী অনন্যা, আর এটা হলো রূপকদা, আমার বান্ধবীর হাজব্যান্ড। তো ওরা কিন্তু এসে রীতিমতন মনদীপকে ডেকোরেশনে হেল্প করতে লেগে গিয়েছে। তো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। বাকি ডেকোরেশন দেখানোর আগে চলুন বাকি বন্ধু বান্ধবীদের সাথেও আপনাদের একটু আলাপ পরিচয় করিয়ে দিই। এ হলো আমার আরেক বান্ধবী সোনালি। ও আবার এসে না এসেই আমাকে আজকে আমার ইভিনিং গেট আপের জন্য রেডি করছিল।
ও
এই আগের থেকে আপনারা অ্যাকশন দিলে হবে।
এটাই।
রিঅ্যাকশন এই এই
আরে বাহ,
ও
এটা কেক!
তুমি এসব কবে?
Wow!
Wow.
Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও জানে জানে,
আমার গিফটটা খুব ভালো। তুমি এসব কবে করলে আর কবে কোথা থেকে এই ফটোটা ম্যানেজ করলে আমার ফোন থেকে?
খুব সুন্দর না যে বর।
এই যে বর এখানে ভিডিও করছে।
All credit goes to বর।
এইবার হচ্ছে দাদা বন্ধুকেই খাইয়ে বাকিগুলো মিলে কাটেনি।
লাগাতে হয় না, না
এই কেক কাটার পরেই শুরু হলো জন্মদিনের আসল আনন্দ। বন্ধুদের সঙ্গে আড্ডা, হাসি, মজা, গল্পে গল্পে সময় কিভাবে যে কেটে গেল বোঝাই গেল না। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসলে দিনটাকে আজীবনের জন্য মনে রাখার মতন করে তোলা রইল স্মৃতির পাতায়।
হচ্ছে সেটি দাদাকে দেখে বলেছে, হ্যাঁ দাদাকে দেখে বলেছে সিঙ্গেল দাদাটার হাতে ক্যামেরাটা দাও, দাদা একটু ভিডিও করে দিক।
না দাদা না, সিঙ্গেল দাদা।
পূজার দিনও, দুর্গা পূজার দিনও সিঙ্গেল ছিল।
কত
এবার নিয়ে আসতে হবে এরকম
সিঙ্গেল দাদা,
কত কয় বছর হচ্ছে
এই যে সিঙ্গেল দাদা ভিডিওতে রেকর্ড হলো।
আরে আমার বিয়ে হয়ে গেছে দু হাজার আঠেরোতে।
সিঙ্গেল দাদার
এই দুই হাজার আঠারোতে বিয়ে হয়েছে, চিন্তা করো।
মৌমিতা, তুমি যদি এই ভিডিওটা দেখো এবার তাড়াতাড়ি আসো শিগগিরই।
সিঙ্গেল দাদা।
সিঙ্গেল দাদা, হ্যাঁ একদম।
ওর আমি শুনেছি ছয় মাস পরে, ছয় মাস পরে ভিসা এক্সপায়ার হয়েছে, এখানে তো ম্যারেজ এক্সপায়ার হয়ে গেছে।
এখানে এখানে দাদারে একা পেয়ে সিঙ্গেল দাদা বানাই দিলা।
আড্ডা চলতে চলতেই আমি চলে এসলাম ড্যাং ড্যাং করে আমার বার্থডেতে পাওয়া গিফটগুলো নিয়ে। এরপর সবাই মিলে আমাকে বলছিল যে তুমি কী কী গিফট পেলে বার্থডেতে আমাদের সবার সাথে শেয়ার করো। তো সেটাই আমি আপনাদের সাথেও শেয়ার করব। একরাশ উত্তেজনার সাথে যখন একটার পর একটা গিফট খুলছি আর মনে হচ্ছিল এগুলো শুধু উপহার না, ওরা যেন ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে আমাকে। হাসি, মজা, ছোট ছোট দুষ্টুমি সব মিলিয়ে মুহূর্তগুলো ভীষণ স্পেশাল হয়ে উঠেছিল। আমি যখন ধন্যবাদ বললাম, আর এটা ছিল সোনালির তার উত্তর।
रुलाएगी क्या पगली?
জানেন তো, আড্ডা যখন কোনো প্রিয় মানুষদের সাথে হয় তখন যেন সেই আড্ডা শেষই হতে চায় না। ওদিকে আবার রাত অনেকটাই গড়িয়ে গিয়েছে, তো চলুন এবার আমরা আমাদের ডিনারটা করে নিই। আজকের মেন মেনু ছিল চিকেন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ। আর প্রিয় মানুষদের সঙ্গে খেতে বসলে তার স্বাদটা যেন আরও বেড়ে যায়। গল্প করতে করতে হাসতে হাসতে সময় কখন যে উড়ে গেল টেরই পেলাম না। আগামীকাল আমাদের আবার ট্রাভেল প্ল্যান, আর বন্ধুদেরও ফিরে যেতে হবে নিজেদের ঘরে। বিদায় বলার সময় মনটা চাইছিল আরও একটু সময় যদি পাওয়া যেত তাহলে আরও বেশিক্ষণ আড্ডা আমরা সবাই মিলে দিতে পারতাম, কিন্তু সেটা তো আর হলো না। চলুন, ওরা চলে গিয়েছে, এরপর আমি আমার ঘরটা একটু ক্লিন করে নিই। আর জানেন তো, আমার আজকের এই বিশেষ দিনে আমার ফ্যামিলিও ছিল ফোনের ওপারে, তো সবাই মিলে আমার আজকের এই দিনটাকে বেশ স্পেশাল করে তুলেছিল। তাই আমার এই স্পেশাল দিনকে আমি আমার মনের মণিকোঠায় বন্দি করে রাখলাম। যদিও বা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার ফ্যামিলির সাথে, তো পরের ভিডিওতে আমাদের শপিং, প্যাকিং প্লাস ইন্ডিয়া যাওয়ার ট্রাভেলিং নিয়ে নতুন আরও একটা ভিডিও চলে আসব। তো আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.